আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম Rongonaworld থেকে। রমজান আজ পনেরো রোজা শেষ হলো আল্লাহর রহমতে। আশা করছি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সেহরির সময় মাছ খেতে ভালো লাগে না, মাংসটাই খেতে ভালো লাগে। আর মাংসটা আমি আজকে যেভাবে রান্না করছি সেটা শেয়ার করলাম। চলুন তাহলে মূল রান্নায় যাই। কড়াই বস বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব। ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু গরম মশলা, এলাচ, দালচিনি অ্যাড করলাম, তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভেজে নিব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ করে, লবণ স্বাদ মতো, মরিচ বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম দেড় চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, এক চামচের বেশি। গরম মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এখন। আর আমার মাংস ছিল দেড় কেজির মতো। হালকা একটু পানি দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। আর মাংসটা যেন, মশলাটা যেন লেগে না যায়, লেগে গেলে একটা পোড়া গন্ধ থাকবে। এই জন্য মশলাটাকে ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আস্ত রসুন দিচ্ছি। আর এই রোজার মাসে শুকনা মরিচ দিয়ে দিলাম কয়েকটি আস্ত। আর এই রোজার মাসে কিন্তু এই রসুনটা আস্ত খেতে পেলে শরীরের অনেক ব্যথা কমে যায় আর খেতেও অনেক টেস্ট লাগে, এই জন্য রসুনটা অ্যাড করলাম। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম। মাংস থেকে পানি বের হয়ে শুকিয়ে এসেছে। তারপর আমি অফলাইনে অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছিলাম একবার। আর এখন আমি রসুনগুলোকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে আবার কষিয়ে নিব, নাহলে রসুনগুলো ভেঙে যাবে। আর রসুনগুলো যেহেতু আমি আস্তই রাখবো, এটা আবার পরে অ্যাড করে দিব।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেখে নেন। অনেকেই আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বের হয়ে যান, কিন্তু প্লিজ এই কাজটি আপনারা করবেন না। আর যারা বের হয়ে গেছেন তারা কিন্তু আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করাই আছে। এই ধরনের কাজগুলি আসলে করা উচিত না। মন মানসিকতা নিয়ে একে অন্যের উপকার করব, এটাই সবথেকে বড় কথা। মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন আমি গরম পানি অ্যাড করব। মাংসের মধ্যে গরম পানিটাই ব্যবহার করা ভালো। দুই মগের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম, মাংসের পানি কমে এসেছে। আর এখন আমার মাংসটাও হয়ে গেছে, কারণ অফ ক্যামেরায় আমি আবার রান্না করে নিয়েছি। এখন আমি এই আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। আর রান্না আমার শেষ পর্যায়ে। আর এই আস্ত রসুনটা খাবেন, শরীরের ব্যথা অনেক কমে যাবে। আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। ঘরে তৈরি করা মশলা, জয়ফল জয়ত্রী গরম মশলা দিয়ে তৈরি করেছি ভেজে, এটা দিয়ে দিলাম হাফ চামচ। আমার রান্নাটা হয়ে এসেছে, আমি এখন একটু নেড়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।